আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, তো আবারও 100 ডিম হ্যাচিং হয়েছে। তো এই যে 100 বাচ্চা আছে এখানে, shonali murgir bachcha, একদম সুপার হাইব্রিড, একদম ঝরঝরা টনটনা ফ্রেশ বাচ্চা। তো কারো যদি বাচ্চা লাগে ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি বাচ্চা দিতে পারবো। সোনালী সুপার হাইব্রিড, একদম ঝরঝরা ফ্রেশ বাচ্চা আছে। কারো যদি লাগে ইনশাল্লাহ দিতে পারবো। আগামী ফেব্রুয়ারি মাসের 5-6 তারিখে একটা হ্যাচিং আছে, তো 5-6 তারিখে হ্যাচিং আছে। তো কারো যদি লাগে বাচ্চা তারা ইনশাল্লাহ আমাদের জানাবেন। অনেক সুন্দর ফ্রেশ ফ্রেশ ঝরঝরা বাচ্চা। আর কারো যদি আপনার 10 দিন 12 দিন 15 দিনকার বাচ্চা লাগে তাহলেও দিতে পারবো। এই যে আমার মোটামুটি 10-15 দিনকার বাচ্চা। এই যে আমার হলো আজকে 10-15 দিনকার বাচ্চা। আজকে কারো যদি 10-15 দিনকার বাচ্চা লাগে, যে বোর্ডিং এর সমস্যা, আমি বোর্ডিং করে দিতে পারবো, অসুবিধা নাই। এই বাচ্চাগুলো একবার ঝরঝরা ফ্রেশ ভ্যাকসিন করা। তো রানীক্ষেত ভ্যাকসিন করছি, গামবোরো ভ্যাকসিন করিনি এখন, বা গামবোরো ভ্যাকসিন করব। তো কারো যদি এই ধরনের বাচ্চা লাগে, একদম ঝরঝরা বাচ্চা, কোনো সমস্যা নাই, একদম সেই বাচ্চাও দিতে পারবো, একদম ঝরঝরা বাচ্চা। আর কারো যদি ডিম লাগে, বীজ ডিম, বীজ ডিম যদি লাগে কারো, এই যে বীজ ডিম দিতে পারবো। এটা হলো আমার বীজ ডিম, সোনালী মুরগির বীজ ডিম। এবং এই যে হলো আমার ইনকিউবেটর, এখান থেকে বাচ্চা বের হবে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের 5-6 তারিখে বাচ্চা বের হবে। এখানে 110টা ডিম আছে। তো যাদের 100 বাচ্চা লাগবে তারা ইনশাল্লাহ দ্রুত মানে যোগাযোগ করবেন, বাচ্চা দিতে পারবো। এখানে 100 ডিম আছে, আমার 100 ডিমের ইনকিউবেটর। তো ইনশাল্লাহ একটা ইনকিউবেটর বানাবো, খুব দ্রুত বানাবো, নাহলে আমার ডিম এখানে রয়ে যেতেছে। তো <clears throat> বীজ ডিম যাদের বীজ ডিম লাগবে তাদের বীজ ডিম দিতে পারবো। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।